সামান্য হলেও যার সৃষ্টির উদ্ভাসে আজকে বাংলাদেশ মুগ্ধ, তার একটি নাম সাঈদ কায়েম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিপি। গত নয়ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের পরপর জনগণের মধ্যে যে স্বতঃস্ফূর্ত একটা ভাব দেখা গেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের মধ্যে যে একটা আনুষ্ঠানিকতা এবং তাদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখা গেছে, এতে বোঝা গিয়েছিল যে ছাত্র শিবিরের একেবারে জয় জয়কার অবস্থা। ঠিক আমরা যা কল্পনা করেছিলাম, আমরা রাত তিনটা পর্যন্ত অপেক্ষায় ছিলাম আসলে কে হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি। ভোরবেলা রেজাল্ট, তারপর সেই অপেক্ষা যখন অবসান ঘটল, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে মোট আটাইশ জন প্রার্থিতা নিয়ে এই ছাত্র শিবির নির্বাচন করেছেন। এর মধ্যে পঁচিশটি আসন তারা পেয়েছেন। এর মধ্যে একজন আপনার বুদ্ধ ধর্মের ধর্মাবলম্বী, যে যাকে বলা হয় সর্বমিত্র চাকমা, তিনিও এই যে নির্বাচনে জয়লাভ করেছেন। আসলে আমরা প্রায় তিপ্পান্ন বছর ধরে আমরা শুনে আসছি যে ছাত্র শিবির রক কাটে, ছাত্র শিবির এই আপনার সন্ত্রাসী, তারা জঙ্গিবাদ এবং তারা সুযোগ সন্ধানী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন এই নির্বাচনের ঘোষণা করা হলো, তখন বিএনপি, জামাত এবং আরও বেশ কয়েকটি দল নির্বাচনে অংশগ্রহণ করলো। এই অংশগ্রহণের মাধ্যমে আমাদের, আমরা যারা এই মূলত এই নির্বাচনকে নিয়ে আমরা বিভিন্ন সময় রিপোর্ট করেছি, আমরা দেখেছি যে যেই দলটাকে দীর্ঘ তিপ্পান্ন বছর এই তাদের মূল রহস্যটা উদ্ঘাটন করতে পারেনি, এই জামাত শিবির আসলে কি আপনার একজন শুধুমাত্র রক কাটে কিংবা সন্ত্রাস জঙ্গিবাদ একটি এই আপনার সংগঠন? মোটেও না। এই মুহূর্তে বাংলাদেশের যে প্রেক্ষাপটটা একেবারে ভিন্ন হয়ে গেছে এই ডাকসু এবং জাকসু নির্বাচনের পরপর। আমরা যদি দেখি যে বাংলাদেশের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত ভিপি জিএস এসেছে, অর্থাৎ এই সংসদ নির্বাচনে, তার মধ্যে সবচেয়ে বেস্ট এবং যে আপনার শিক্ষার্থী বান্ধব যেই সংসদটা এসেছেন সেটা হলো বর্তমানে ছাত্র শিবির। আপনারা দেখেন বিএনপি এই আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছিলেন, জামাত ছিলেন, জাতীয় পার্টি ছিলেন, বিভিন্ন দল এই ছাত্র সংসদে ছিলেন ডাকসুতে। কিন্তু তারা যে সিন্ডিকেটগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে একমাত্র যে দল করবে সেই হলে সিট পাবে, যে দল করবে সেই খেতে পারবে কম পয়সায়, যে দল করবে তারাই বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবে, সেই বিষয়টা থেকে কিন্তু এই মুহূর্তে যে নবনির্বাচিত ভিপি জনাব সাঈদ কায়েম, তিনি একেবারেই ভিন্ন রকম। আপনারা দেখেছেন যে এগারোই সেপ্টেম্বর নবনির্বাচিত সদস্যরা আপনার রায়ের বাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে তাদেরকে শ্রদ্ধা নিবেদন এবং দোয়া দোয়া করেছেন। দ্বিতীয় যে কাজটা করেছেন সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহর কবর জিয়ারত করেন, যেই গত তিপ্পান্ন বছর বাংলাদেশের কোনো যারাই ছাত্র সংসদে নির্বাচিত হয়েছেন তারা কখনোই যাননি। তারা এই আপনার যার জন্য প্রায় তিনশো একর জমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে দান করেছেন আমাদের নবাব আপনার নবাব সলিমুল্লাহ, তার কবরে আমি অনেকবার গিয়েছি, দেখেছি যে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পরিমাণ পাতা পড়ে অপরিষ্কার অপরিচ্ছন্ন, পাশেই আপনার কি বলবো এগুলো বলতে নেই, এই একেবারে অপরিচ্ছন্ন ময়লা আবর্জনা ফেলে রেখে। যাই হোক, কমপক্ষে এই নবনির্বাচিত যে সদস্যরা ডাকসুর, তারা কমপক্ষে এটা এমন একটি কাজ করেছে যেটা ইতিহাসে থাকবে, ইতিহাস হয়ে থাকবে। তৃতীয় কাজটা করেছেন ভিপি নূরকে দেখতে যান। আপনারা জানেন দু হাজার উনিশ সালে এই আপনার কোটা সংস্কার আন্দোলনে যিনি ভিপি হয়েছিলেন আন্দোলনকে কেন্দ্র করে, তিনি ছিলেন এই আমাদের নুরুল হক নুরু, যাকে বারবার বিভিন্ন প্রশাসন আওয়ামী লীগের আমল থেকে শুরু করে তাকে অনেক তার উপর অত্যাচার করা হয়েছে, নিপীড়ন নির্যাতন করা হয়েছে, তারপরেও কিন্তু তিনি থেমে থাকেননি। এরকম একজন ছাত্রনেতাকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি জনাব নুরুল হক নুরুকে দেখতে যান। এটা ছিল তাদের জন্য একটি মহা আমরা মহানুভবতা, যার কারণে আমরা এই সংসদের নেতা যারা শিবিরের তাদেরকে সুনাম, তাদের পক্ষে সুনাম না বলে আমরা পারছি না। চতুর্থ যে কাজটা করেছে, যে আপনারা জানেন নিউজ করার সময় আমার সামনেই এই আমাদের এস চ্যানেলের সাংবাদিক শিবলি, তার মৃত্যু হয় স্ট্রোক করে। তার দুইটি বাচ্চা রয়েছে, তার বাচ্চাদেরকে দেখতে যান এবং দুই লক্ষ টাকা অনুদান দেন। শুধুমাত্র তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আপনার টোটাল পরিবেশটা, সেই পরিবেশটাকেও একেবারে ভিন্ন করেছেন। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলোতে এই আপনার যে আবাসন যে হলগুলো রয়েছে, এই হলগুলোতে এই দীর্ঘ বছর আওয়ামী লীগের ছাত্রনেতারা সেগুলোকে দখল করে রেখেছিল। তাদের যারা দল করতো তাদেরকে একমাত্র এই আপনার হল ব্যবহার করতে দেওয়া হতো, আর যারা আপনার দল করতো না তাদেরকে বারান্দায় শুইতে দেওয়া হতো। তাদের কোনো খাট ছিল না, মশারি টানিয়ে তারা এই ঘুমাতো এবং প্রচণ্ড শীতেও তারা এই ঘরের মধ্যে ঢুকতে পারতো না, প্রচণ্ড গরমে ফ্যান চালাতে পারতো না। বিভিন্ন অমানবিক যে একটা নির্যাতন এবং একটা মানবতার জীবন বা যাপন করতেন এই এই তুখোড় ছাত্ররা, যারা সারা বাংলাদেশকে আপনার পরিবর্তন করার অঙ্গীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মেধাবী এই আর যোগ্যতা নিয়ে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার পড়াশোনা করে, এই ধরনের ছাত্রদেরকে এরকম নির্যাতন করা হতো। কিন্তু সাদিক কায়েম প্রায় হাজার খানেক খাট, জানেন আপনারা, স্টিলের খাট ঠিক এক এর কয়েকদিন পরেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তারা এনেছেন। প্রত্যেকটা ছাত্রদেরকে একটা খাট এবং একটা টেবিল পড়ার জন্য সেটা দিয়েছেন। এবং দ্বিতীয় এরপর যে কাজটা করেছেন সেটা শাটল বাস। ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটা যারা যাননি তারা বুঝতে পারবেন না যে একটা হল থেকে আর একটা হলের দূরত্ব বহু, রিক্সা ভাড়া প্রচুর, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকাও রিক্সা ভাড়া লাগে। যারা বিশ্ববিদ্যালয় এরিয়াতে এই আপনার পড়াশোনা করেন কিংবা কোনো না কোনোভাবে যাতায়াত করেন, তাদেরকে তারা যদি যেয়ে থাকেন তারা বুঝতে পারবেন যে ওই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে রিক্সা ভাড়া, যেগুলো অনেক ছাত্রদের দ্বারা এই রিক্সা ভাড়া দেওয়া কঠিন হয়ে যায়। এই ছাত্রদের জন্য তারা শাটল বাসের ব্যবস্থা করেছেন। দশ টাকা কিংবা বিশ টাকা সমস্ত ঢাকা বিশ্ববিদ্যালয়টা তারা ঘুরে ফিরে আসতে পারবেন, ক্লাস করতে পারবেন, ক্লাসে যেতে পারবেন। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কলা ভবন, এই কলা ভবনের পাশেই হচ্ছে আপনার যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে বড় ক্যান্টিন, সেটা হলো মধুর ক্যান্টিন, যেটাকে মধুর রেস্তোরাঁ বলা হয়। এই আমি গত তেইশ সালের একেবারে শেষের দিকে এই আমি মধুর ক্যান্টিনে গিয়েছিলাম, দেখলাম যে একেবারে নড়বড়ে একটি অবস্থা, চেয়ার নেই ভালো, খাবারের কোনো ব্যবস্থা নেই, মানে যত মানে একেবারে একটা অপরিচ্ছন্ন একটি বিষয়। তো আমার মনে হয়েছিল যেই মধুর ক্যান্টিনটা এই আপনার এত নাম করা, তারপর এর অবস্থা যদি এতটা খারাপ হয়, এর পাশেই রয়েছে আপনার ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, আন্তর্জাতিক যে সম্পর্ক বিষয়ক যে দপ্তরটা সেখানে রয়েছে। এর পাশাপাশি মানুষ একেবারে অপরিষ্কার অপরিচ্ছন্ন, এর পাশে দাঁড়িয়ে প্রস্রাব করে এবং এর পাশে বাংলা একাডেমি। মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটাকে দেখলে অনেকেই মনে করবে যে এটা হয়তো একটি গরু ঘরের মতো, কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এই দশ পনেরো দিনের ব্যবধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টোটাল রূপটা এই ছাত্র শিবির একেবারেই চেঞ্জ করে দিয়েছে। শুধু এটা নয়, যারা দীর্ঘ বছর এই ছাত্র শিবিরকে আপনার পরিচয় দিত যে ছাত্র শিবির সন্ত্রাসী, তারা রক কাটে, এই মুহূর্তে আরও কিছু ঘটনা ঘটেছে এবং মানে ছাত্র শিবিরকে নিয়ে সবাই বলতো যদি ছাত্র শিবির কখনো ক্ষমতায় আসেন তাহলে মেয়েদেরকে বোরকা পরতে বাধ্য করাবে এবং তাদের যে স্বাধীনতা, নারী স্বাধীনতা, সেটা দিবে না। কিন্তু এবছর আমরা যা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে সবচাইতে বেশি ভোট পেয়েছে এই নারী শিক্ষার্থীদের কাছ থেকে। আপনারা দেখেছেন যে নারী শিক্ষার্থীরা এই সাদিক কায়েম সহ তাদের যে পুরো পূর্ণাঙ্গ প্যানেলটি, সেই প্যানেলটিকে যে জয়ী করার জন্য কিভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আসলে এখন মানুষ বিভ্রান্তিকর কোনো তথ্য এই ছড়িয়ে সত্যটাকে গোপন করা এতটা কঠিন হবে না। এই মুহূর্তে বাংলাদেশ হলো একটি তথ্য প্রযুক্তির যুগ। এই যুগে এসে কেউ কারো বিরুদ্ধে আপনার কথা রটাবে, ঘটাবে, এরকম চিন্তা ভাবনা করার মতো কিছু নেই। আপনারা জানেন আজ এই ডাকসু নির্বাচনের পরপর আপনার যে এই ডাকসু নির্বাচনের যারা প্রার্থী, যারা সভাপতি মানে এই আপনার ভিপি, জিএস, এজিএস, বিভিন্ন রকম আপনার যারা কমিটিতে রয়েছেন, তাদের বিরুদ্ধে যেভাবে এই আপনার এআই দিয়ে বিভিন্ন ধরনের আপনার অপকর্মের ভিডিও ফুটেজ তৈরি করছে, এই কাজগুলো যারা করছে আমি মনে করি তারা তাদেরকে আইনের আওতায় আনা উচিত এবং তাদেরকে একটা বিচার করে যাতে ভবিষ্যতে শুধুমাত্র ডাকসু নয়, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, জাসদ, যেই দলেই হোক, যেই দলের নেতাদের বিরুদ্ধেই হোক, আপনার যখন কোনো ভিডিও অপকর্ম মানে এআই দিয়ে ভিডিওগুলো আপনি এডিট করে কোনো রকম প্রপাকাণ্ডা ছড়ায়, তাদেরকে আইনের আওতায় আনা উচিত। আমরা মনে করি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এই শিবিরের এই যে প্যানেল, এই প্যানেল থেকে সারা বাংলাদেশে ছাত্রদের যে মূল বিষয়টা সেটা উঠে আসবে, এটাই আমরা মনে করছি। ধন্যবাদ সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।